আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই থেকে আড়াই বছর বাচ্চাদের ফতুয়া কাটিং এবং সেলাই। তো দেখুন, এখানে আমি এই যে হাফ হাতা দিয়েছি আর এই যে গলায় পাইপিং, এখানে একটা সবুতাম দিয়েছি, নিচে হচ্ছে ফাড়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি এই যে একটা কাপড় নিয়েছি, কাপড়টি দুটি ভাঁজ ছিল, এখন আমি চার পাট করে নিয়েছি। তো দেখুন, এখানে আমি সাত ইঞ্চি বরাবর ভাঁজটি দিয়ে নিব, আমি সেলাই সহকারে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। এরপর টোটাল লম্বা থাকবে চোদ্দো ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে আমি মোট এখানে নিয়েছি ষোলো ইঞ্চি। তো এই ষোলো ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে দাগ, এই যে এই দাগ বরাবর কেটে নিব। তো এখন দেখুন আমি মাপগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন বন্ধ পাশ আর এই সাইডে আছে খোলা পাশ, এখানে যে চারটি পা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখন আমি ফুট কাট নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সাড়ে চার ইঞ্চি নিব ফুট কাট। তো সেমভাবে এই পাশেও সাড়ে চার ইঞ্চি নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে নিব। তো এরপর এই দাগের থেকে এখন আমি এই যে পাঁচ ইঞ্চি নিব আরমোলের জন্য। তো যেহেতু বাচ্চা তো একটু লুজ থাকাই ভালো, তো আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি। আর এই সাইডে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো এই যে আরমোলের শেপ দিয়েছি। এখন বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি, তো চব্বিশে চার দিয়ে ভাগ দিতে হবে, তাহলে হচ্ছে ছয় ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এখন আমি নিচে এখানে ফাড়া দিব, তো তার জন্য এই মাপটি দেখিয়ে দিচ্ছি। দেড় ইঞ্চিতে একটা দাগ দিব, আর এই দাগের থেকে আড়াই ইঞ্চি উপরে একটা দাগ দিব, এইটুকু ফাড়া হবে। তো আমি এই জায়গায়ও আমি ছয় ইঞ্চি নিয়েছি। তো এখানে নিব সাড়ে পাঁচ ইঞ্চি, হাফ ইঞ্চি একটু কম নিয়েছি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দা এই যে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। এখন দাগ বরাবর কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন করে নিচ্ছি, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। আর এই যে আরমোলের সাইডে এভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি, উপরে একটু ডাউন দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে কাটা হয়ে গেছে। এখন এই যে এখানে এই যে গলার যে মাপটা সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে পেছনের গলার লম্বাটা নিব আমি হচ্ছে দেড় ইঞ্চি, আর গলার চওড়াটা নিব পৌনে দুই ইঞ্চি, অর্থাৎ দুই থেকে দুই সুত পরিমাণ কম নিয়ে এভাবে গোল শেপ দিয়ে দিব। এরপর আমি যে সামনের গলাটা কাটবো। তো সামনের গলাটা এখানে আমি যে নিব হচ্ছে আড়াই ইঞ্চি। তো নিয়ে এভাবে করে এই পাশেও পৌনে দুই ইঞ্চি নিব, নিয়ে এভাবে গোল শেপ দিয়ে দিব, দিয়ে এই বরাবর এখন আমি কেটে নিব। তো দেখুন আমি প্রথমে পেছনে পাটটি কেটে নিয়েছি, এখন আমি সামনের পাটটি কাটবো। তো তার জন্য এভাবে করে পেছন পাটটি সরিয়ে নিয়েছি, নিয়ে এই যে সামনের পাটের গলাটি কেটে নিয়েছি। এখন যেহেতু আমি এখানে একটু ফাড়া দিয়ে সবুতাম দিব, তো তার জন্য এখানে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে একটু কেটে নিব। তো এটা আমি সবুতাম দিব। তো আপনারা চাইলে এখানে টিপ বোতামও দিয়ে নিতে পারেন কি বোতামও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে বডির পার্টটি কাটা হয়ে গেছে, এখন আরমোলের সাইডে মেপে নিয়েছি, এখানে সাত ইঞ্চি আছে। তো এই বরাবর আমি এখন একটা শর্ট হাতা কেটে নিব। তো দেখুন এখানে আমি যে মোট কাপড় নিব পাঁচ ইঞ্চি, তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। এখন টোটাল লম্বা থাকবে সাড়ে তিন ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এখানে আমি মোট পাঁচ ইঞ্চি নিয়েছি। এটা একটু যে সাইডে ভিডিওটি করার সময় সাইডে চলে গেছে, তো আপনারা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন। তো এখান থেকে আমি এই যে সাড়ে ছয় ইঞ্চি নিব চওড়াটা, নিয়ে এভাবে করে শেপ দিব আড়াই ইঞ্চিতে। তো দেওয়ার পরে হাতার মোহরি হচ্ছে সাড়ে তিন, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আমি একটু কাপড় বেশি রাখতেছি, তো এভাবে করে মেপে নিব। তো এই যে সাত ইঞ্চি আছে, তো এভাবে করে এভাবে করে শেপ দিয়ে মিলিয়ে নিব দাগগুলো। তো আপনারা এখানে মেপে কাজ করবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এভাবে করে একটু মেপে কাজটি করে নেবেন। তো এখানে একটু বেশি হয়ে গেছিলো, তো আবার আমি মেপে করে নিলাম। তো এভাবে করে ভাঁজ দিয়ে নেবেন, নিয়ে এভাবে করে দেখুন কেটে নিলে তাহলে এখানে কম বেশ হয় না। তো এই যে এই অনুযায়ী আমি কেটে নিয়েছি, এখানে মিডিল পয়েন্ট একটা চিহ্ন করে নিব। তো এই যে হাতাটি কাটা হয়ে গেছে। এখন দেখুন এই যে আমি যে সামনের পাটে যে ফাড়াটা দিয়েছি, তো সেই ফাড়া যে যে কাপড়টা, সেই কাপড়ে যে আড়াই ইঞ্চি নিয়েছিলাম, আরও আমি দেড় ইঞ্চির মতন নিয়েছি বেশি। নিয়ে এভাবে করে দেখুন আমি এইভাবে করে ভাঁজ দিয়ে মিডিল বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। যে আড়াই ইঞ্চি ফাড়াটা নিয়েছিলাম সেই ফাড়া অনুযায়ী ভাঁজ দিয়ে নিয়েছি, আর চওড়াটা নিয়েছি আমি দুই ইঞ্চির মতো। তো এভাবে করে যে আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখন আমি সেলাইটা করে দেখাচ্ছি। তো দেখুন আমি প্রথমে এই যে সামনে যে ফাড়াটা দিয়েছি, তো সেই ফাড়াটায় এই যে একটা যে সবুতামের সাথে যে পাইপিংটা সেটার কাপড় এভাবে এক ইঞ্চি নিয়েছি, চওড়াটা নিয়ে এভাবে উল্টা পিঠে এভাবে করে ভাঁজ দিব। তো এখানে তিন ইঞ্চির মতো পাইপিনের লম্বাটা নিলে হবে। তো এখানে একটা আমি সুচ নিয়েছি, মেশিনের সুচে চার পাট করে সুতা ভরে এভাবে করে দেখুন এই এভাবে গিট দিয়ে এর ভিতর দিয়ে ঢুকিয়ে মেশিনের সাথে এভাবে এই যে সুতোটা বেঁধে এভাবে করে উল্টিয়ে নিব। আপনারা দড়ি পাইপিং যেভাবে তৈরি করেন তো সেইভাবে করে এই ফিতাটা তৈরি করে নেবেন, কিংবা যে ফিতা যেভাবে তৈরি করে সালোয়ারের তো সেই ফিতাভাবেও করে নিতে পারেন। তো এখানে আমি আড়াই ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে এভাবে করে এর উপরে আগে সেলাই দিয়ে আমি এই যে বসিয়ে নিয়েছি যাতে সরে না যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে বসিয়ে নিয়েছি। এখন যে যে কাপড়টা কেটে নিয়েছিলাম তো সেই কাপড়টা এভাবে করে বডির কাপড় আমি ফিলটেম করে রেখেছি, আর এই যে উপরের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে এভাবে করে সেলাই বসিয়ে দিব। আর এখানে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো দেখুন এভাবে করে এই যে এই উল্টা সাইডে কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব, তাহলে এখানে কাপড়টি এই যে উঠে থাকবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিয়েছি। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন দেখুন আমি এই যে এই কাপড়টি এখানে আমি একটা বোতাম দিব, তো এটা আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে বোতামও দিতে পারেন কিংবা ফুতিও দিতে পারেন। তো এখন আমি দুটি পার্ট এভাবে করে ধরে কাঁধের সেলাইটা দিয়ে দিব। আর এখানে অবশ্য এই যে দেখতে পাচ্ছেন আমি উল্টা পিঠে সেলাই দিচ্ছি, ভিতর সাইডে হচ্ছে ফিলটেম পাশ আর দুই সাইডে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে আমার সেলাইটা করা হয়ে গেছে। তো এখন দেখুন আমি হাতায় আরমোলের সাইডে হাতাটা জয়েন দিব। তো তার আগে এই যে দেখুন যে পাইপিংটা গলায়, সে পাইপিংটা অবশ্য আড়াভাবে কাটতে হবে, এটা আর আমি অবশ্য দেখাই নাই। তো দেখুন এখানে আমি সোয়া এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি নিলে হবে পাইপিংটা। তো আমি এই যে বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, পাইপিংয়ের কাপড়টিও উল্টা সাইডে রেখে এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিয়েছি পাইপিংয়ের কাপড়টি। তো নিয়ে এভাবে করে আলতোভাবে সেলাই দিতে হবে, এখানে বেশি জোরে কাপড় টানা যাবে না, বডির কাপড় এবং এই যে পাইপিনের কাপড় বেশি জোরে টানা যাবে না। তো দেখুন এখানে এতটুকু সেলাই করার পরে এখানে অতিরিক্ত কাপড়টুকু কেটে এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে দিব। এখানে একটু ভালোভাবে সেলাইটা করে নেবেন। তো এরপর গলার এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখুন এতে যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর এভাবে করে মুড়িয়ে দেখুন এই যে ফিলটেম পাশে এভাবে যতটা চওড়া আপনারা রাখতে চান তো সেই অনুযায়ী এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে এরপর দিয়ে। তো এখানে বেশি জোরে কিন্তু কাপড় টানবেন না, তাহলে এখানে পাক ধরবে, বেশি ভালো লাগবে না। সবসময় আলতোভাবে কাজটি করবেন। তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে এই যে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে আমি হাতার জয়েন্টটা লাগিয়ে নিব। তো আমি মিডিল পয়েন্ট থেকে এভাবে করে ধরবো। তো তার আগে আমি হাতার মোহরিতে এভাবে করে একটু ভাঁজ দিয়ে তো তারপরে একটা সেলাই দিয়ে দিব। তো এখানে আমি একটু চওড়া করে সেলাইটা দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি, আমি এখানে একটা সেলাই দিয়েছি। তো দেখুন এখানে আমি হাতার কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর বডির পার্টটি আমি ফিলটেম করে নিয়েছি। নিয়ে এভাবে করে এই যে কাঁধের একদম মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরতে হবে, তা না হলে কিন্তু কম বেশ হলে আবার খোলা লাগবে। আপনারা সবসময় মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরবেন। এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে হাতার কাপড়টিও এর সাথে সেট করে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটা হাতা ওই যে মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরবো খুব সুন্দরভাবে। এখানে কাপড়টি বেশি জোরে টানবেন না, দুটো কাপড় সমান করে ধরে সেলাইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে দুটা হাতাই আমি লাগিয়ে নিয়েছি। তো এই যে দুটা হাতা লাগানো হয়ে গেছে, এখন আমি এখানে এর উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে হাতাটা লাগানো হয়ে গেছে। তো এখন আমি সাইডে সেলাই সেলাইটা দিব। তো হাতার মোহরি নিয়েছিলাম এই যে সাত ইঞ্চি, সাতের অর্ধেক হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তো সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিব, দিয়ে এভাবে করে দেখুন এভাবে যে মেপে নিব। এখানে বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি, চব্বিশের অর্ধেক হচ্ছে বারো ইঞ্চি। তো আমি এই কর্নার থেকে ধরবো। তো এখানে দুই ইঞ্চি আছে, এই পাশে এক ইঞ্চি ও পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা এভাবে করে মেপে নেবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এই নিচ থেকে চার ইঞ্চিতে উপরে একটা দাগ দিব, দিয়ে এইখানটায় ব্যাক স্টেপ সেলাই দিয়ে এই পর্যন্ত সেলাইটা দিব, নিচের দিকে আর সেলাই দিব না। এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি।
তো সেমভাবে এই পাশে ওই যে আমি হাতার মোহরি আমি সাড়ে তিন ইঞ্চি নিব। তো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এই অনুযায়ী আমি এই পাশেও এক ইঞ্চি বরাবর সেলাই দিচ্ছি। তো এইখান থেকে এই যে এখানে নিয়েছি চার ইঞ্চি, তো এই পাশে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে সেলাই দিয়ে দিচ্ছি। এখানে ভালোভাবে সেলাইটা করে নেবেন। এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো দেখুন এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি যে এখান থেকে এই যে সাইড ফাড়াই যে সেলাইটা সেটা দিব। তো তার জন্য এখানে এইভাবে করে মুড়িয়ে যেভাবে কামিজের সাইড ফাড়া সেলাই দেয় তো সেমভাবে একই নিয়মে সেলাইটা দিতে হবে। এই যে এই ফাড়াটাই এখানে এভাবে করে মুড়িয়ে ভেঙে নেবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি ফাড়াটা দিচ্ছি। তো এভাবে করে যে সেলাই করে নিয়েছি। আপনারা না চাইলে এখানে ফাড়া নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে একটু এখানে একটু কাপড় বেশি আছে, তো তার জন্য এখানে আমি একটু বেশি করে ভেঙে নিয়েছি। তো আপনারা এখানে এক ইঞ্চি নিলেই হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ দুই সাইডে একই নিয়মে সেলাইটা আমি করে নিয়েছি। তো এই যে এভাবে করে মুড়িয়ে দেখুন একদম সুন্দর করে সেলাইটা করে নেবেন যাতে এখানে পাক না হয়। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন নিচে এভাবে করে একটু হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে তো এই যে এখানে এক ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি মতন এখানে সেলাইটা করে নিতে পারেন। এই যে সম্পূর্ণ সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি একটা বোতাম লাগাবো। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।